সবুজ প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য সবসময় আমাকে টানে। আসসালামু আলাইকুম। বিকালে চলে গেলাম প্রকৃতির মাঝে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। আমি মাঝে মাঝে এইভাবে চলে যাই প্রকৃতির কাছে। আসলে প্রকৃতির থেকে অনেক কিছু শেখার আছে, দেখার আছে। আমাদের মন, শরীর সব কিছুই প্রশান্তিতে ভরিয়ে দেয় এই প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রকৃতি। তো আজকে চলে আসছি সেনবাগ নোয়াখালী ঝাউবাগানে। প্রথমে যখন এসেছিলাম তখন ঝাউ বাগানটা অত সুন্দর ছিল না। এখন আস্তে আস্তে ঝাউ গাছগুলো অনেক বড় হচ্ছে, মানুষের অনেক আনাগোনা চলছে। এইটা পর্যটক এরিয়া হিসেবে মানুষের কাছে পরিচিতি পাচ্ছে, আর এখন মানুষের আনাগোনাও বেড়ে যাচ্ছে। আমার আসলে নিরিবিলি জায়গাগুলোতেই বেশি ভালো লাগে। তো তারপরেও আসলে এখানে যেহেতু হাতে গোনা কয়েকটা জায়গা আছে, সেটার জন্য মাঝে মধ্যে এখানে চলে আসি, কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক বাতাস শরীরে নেওয়ার চেষ্টা করি, মনটাকে প্রশান্তিতে ভরিয়ে দেয়। এসব জায়গাতে আসলে ক্ষণিকের জন্য আমরা আসলে জীবনের দুঃখ কষ্ট সব কিছুই ভুলে যাই। এখানে বিকালে অনেক মানুষজন আসা শুরু করেছে, বিশেষ করে ছুটির দিনে। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। এই যে দেখতেই পাচ্ছেন চারপাশে মাঠ, ধান ক্ষেত, এগুলা কিন্তু খুবই ভালো লাগে। মাঝে মধ্যে চলে যাবেন প্রকৃতির মাঝে, নিজেকে খুঁজে পাবেন। কারণ প্রকৃতি অনেক কিছু আমাদের শেখায়, বাঁচার প্রেরণা যোগায়। মানুষের জীবন অনেক কিছু থাকতে পারে, কিন্তু এই সবুজ প্রকৃতি আপনাকে বাঁচার অনেক কিছু শেখাবে। তো এটা হচ্ছে উত্তর জয়নগর ঝাউতলা। আশা করছি আরও অনেক ডেভেলপ হবে এখানে। এখানে এই যে ফুচকার দোকান হয়েছে, পাশে চার দোকান। তো বাচ্চারা যেহেতু আসছে আর ফুচকা দেখছি, খাবো না তা তো হবে না। এদিকে কিন্তু সন্ধ্যাও হয়ে যাচ্ছে, তো আমরা চেষ্টা করছি এখান থেকে একটু তাড়াতাড়ি বের হওয়ার। তো অলমোস্ট সন্ধ্যা লেগে গেছে, কিছু করার নাই। এদিকে সবাই ওয়েট করছে, আয়নও ওয়েট করছে যে ফুচকা কখন আসবে। তো ওদের জন্য ফুচকা আর আমার জন্য চটপটি অর্ডার দিয়েছিলাম। এনার ফুচকা চটপটি মাশাল্লাহ ভালো হয়, টেস্টটা ভালো লাগে। তো এদিকে আমি কিন্তু ঝাউ বাগান দেখছিলাম, এদিকে ফুচকা চলে আসছে। এনার ফুচকার টেস্টটা কিন্তু খুবই ভালো, লোভনীয়। তো ওরা হচ্ছে ফুচকা খাচ্ছিল, এদিকে আমার চটপটিও চলে আসছে। তো চটপটি খেতে খেতে আজকের মতো আপনাদের থেকে এখানেই কিন্তু বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।